Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন অমূল্য স্মৃতি, হাসি রায়চৌধুরী। শ্রী রামকৃষ্ণ সারদা সংসদের পূজনীয় শ্রী রামকৃষ্ণ ভট্টাচার্যকে আমাদের দীক্ষার, বিশেষ করে আমার শাশুড়ি মার ইচ্ছা জানাতে উনি বললেন, যোগোদ্যানে ভাইস প্রেসিডেন্ট মহারাজ দীক্ষা দেন, তোমাদের ওখানেই নিয়ে যাব। সেই মতো একদিন তার সঙ্গে আমরা দুজনে গিয়ে দীক্ষার ফর্ম নিয়ে এলাম। তখন মহারাজ ওখানে ছিলেন না, বাইরে গিয়েছিলেন। কাজেই দীক্ষার দিনেই পূজনীয় মহারাজকে প্রথম দেখি। 24শে অক্টোবর দীক্ষার দিন ঠিক হলো। দীক্ষার দিন ভোরে উঠে স্নান করে জিনিসপত্র নিয়ে যোগোদ্যানে পৌঁছালাম। আমাদের দোতলার একটি ঘরে নিয়ে যাওয়া হলো। দীক্ষার্থীদের মধ্যে তিনটি হাসি নামের মেয়ে আছে শুনে মহারাজ নাকি খুব হেসেছিলেন। দীক্ষা দিতে এসে মহারাজ বললেন, তোমরা যে ঘরে বসে আছো এই ঘরে শ্রী শ্রী মা বাস করেছেন। দীক্ষার পরে কী এক আনন্দে মন ভরে গেল। সে আনন্দের ঘোর বেশ কিছুদিন ছিল। আমি যোগোদ্যানে প্রায় যেতে পারতাম না, তার জন্য একদিন নিজে থেকেই বললেন, তুমি তো আসোই না, আসো না কেন? তোমার কি ভালো লাগে না? আমার তো তোমাদের দেখতে ইচ্ছা করে। আমি বললাম, আমি নিশ্চয়ই আপনার কাছে কোনো অপরাধ করেছি, কিছুতেই আসতে পারি না। একগাল হেসে বললেন, না মা, কোনো অপরাধ করনি মা। বাবা কি কখনো সন্তানের অপরাধ নেয়? কোনো অপরাধ করনি মা, আসবে, আমারও তোমাদের দেখতে ইচ্ছা করে। মাঝে মাঝে যখনই যেতাম কেবল মনে হতো এখানে এত আনন্দ, অথচ আমার স্বামী এর কিচ্ছু পাচ্ছে না। মহারাজকে বলতাম, বাবা আপনার ছেলের এখনও দীক্ষা হয়নি, আপনি ওকে দীক্ষা দিন, আশীর্বাদ করুন। মহারাজ বললেন, এখানে এলেই হবে। একদিন ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছি। অফিসের দিন ও ঠাকুর মন্দিরে প্রণাম করেছে, মহারাজকে প্রণাম করতে কিছুতেই আসবে না। আমি তাড়াতাড়ি মহারাজকে গিয়ে বলেছি। মহারাজ বললেন, তুমি আমাকে এসে আগে ডাকবে তো। আমি ছুটে আমার স্বামীকে ডাকতে গিয়ে দেখি ও বেরিয়ে যাচ্ছে, কিছুতেই আনা গেল না। আমি মহারাজকে প্রণাম করে বললাম, আপনি ওকে ক্ষমা করুন। একদিন যোগোদ্যানের উঠোনে মহারাজকে একদম একা পেয়ে কাছে গিয়ে প্রণাম করে কিভাবে শিব পূজা করব জিজ্ঞাসা করায় বললেন, বেশ করে চন্দন দিয়ে পুজো করবে। বুঝতে পেরেছিলেন রোজ বেলপাতা পাওয়া আমার হবে না, তাই বললেন, না বেলপাতা দিও। কত বিপদে আপদে কিভাবে যে রক্ষা করেছেন তা প্রকাশ করা সহজ নয়।
ছোট ছেলে অসম্ভব পেটের ব্যথায় প্রায় 2-3 মাস ভুগছে। ডাক্তার ওষুধ কিছুতেই কিছু হচ্ছে না, ব্যথায় অজ্ঞান হয়ে যেত। শেষে একদিন ওকে ট্যাক্সি করে মহারাজের কাছে নিয়ে প্রণাম করে সব বলতেই বললেন, ভালো ডাক্তার দেখাও। আমি বললাম, অনেক ডাক্তার দেখিয়েছি, কিচ্ছু হয়নি, আপনি আমার ডাক্তার, আপনি আশীর্বাদ করুন। দুই হাত ছেলের মাথায় রেখে আশীর্বাদ করলেন আর বললেন, ডাক্তার দেখাও। ডাক্তার আর দেখাতে হয়নি। যে ছেলে একটা কথাও বলতো না ফেরার পথে, সেই ছেলে সারা রাস্তা অনর্গল কথা বলতে লাগলো। ব্যথাও আর কখনো হয়নি। ওর বাবার দীক্ষা হলো 92 সালে। দীক্ষা নিয়ে ফিরবার পথে ভটভটি নৌকা থেকে অপু গঙ্গায় পড়ে যায়। মহারাজের অসীম কৃপায় ও রক্ষা পায়। বিকালে ওকে নিয়ে মহারাজকে প্রণাম করতে গেলে উনি অপুর মাথায় দুহাত রেখে আশীর্বাদ করেন। আমার চাওয়ার শেষ নেই, পাওয়ারও শেষ নেই, কিন্তু আমি নিজে কিছু করতে পারিনি মহারাজের জন্য। আমাদের বড় ভরসা মহারাজের আশীর্বাদ, তার কৃপার অন্ত নেই। ছোট আধার নিতে পারিনি কিছুই, তিনি দিয়েছেন, দিচ্ছেন অফুরন্ত। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।